আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই লকডাউনে সকালে নাস্তা করার জন্য একটা ম্যাগি রান্না করব। প্রবাস জীবনে স্বল্প সময়ে ম্যাগি রান্না, অনেক কষ্টের মাঝে থাকা লাগে। রান্না ভালো হোক আর না হোক, কাজ শেষ করে কিংবা কাজে যাবার আগে নিজেকেই রান্না করে খাইতে হয়। সবাই সাবধানে থাকবেন, এই লকডাউন চলতেছে। তারপরও এখন মালয়েশিয়াতে অপারেসি চলছে, লোকজন অবৈধ লোক ধরপাকড় হচ্ছে, সেই জন্য সবাই একটু সাবধানে থাকবেন। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেবার পরে এখন একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম ম্যাগির সাথে দেওয়া সস। মশলা হয়ে গেছে, সব আছে।
টমেটো কুচি দিয়ে আর কিছু সময় ভেজে নিলাম। হয়ে গেল আমার ম্যাগি গরিং সকালের নাস্তা।